বিদ্যুতের সংকট ডলার যেসব কিছু রয়েছে টাকা অবমূল্যায়ন হয়েছে ব্যাংকের সুদের হার রয়েছে তার মধ্যে দেওয়া এখন নতুন পরিস্থিতি হয়েছে আমাদের যেদিকে পাঁচ যে সরকারের পতন হলো তখন বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে সেটা আমরা ধরে নিয়েছি যে কোনো বিপ্লবে এরকম একটা আড্ডা থাকে আমরা সেটা মেনে নিয়েছি

রাষ্ট্রীয় সংস্কারের সাথে আমাদের আরো অনেক সংস্কার করতে হবে আমি মনে করি উপদেষ্টা পরিষদের সাথে প্রতিষ্ঠান করে আমার আমাদের যে সমস্যা সেই সমস্যা তাই সমাধান করবে আমরা রাজনৈতিক সরকারের বিভিন্ন সময় বিভিন্ন সময় সেরকম সংস্কার বিভিন্ন দলীয় গণ হয়েছে তার থেকে বেরিয়ে আসতে হবে এবং